কলকাতায় অগ্নিসংযোগের ঘটনা দিন দিন বেড়েই চলেছে। ফায়ার ব্রিগেড পৌঁছানোর আগে পুড়ে ছাই হয়ে যাচ্ছে অনেকটা জায়গা। সম্প্রতি আনন্দপুর নাজিরাবাদ এলাকায় ভয়াবহ গোডাউনে আগুনে প্রাণহানি, ক্ষয়ক্ষতির ঘটনা এখনো দগদগে। এই অবস্থায় মানুষেরকে সতর্ক হওয়াটা একান্ত জরুরি বললেন ফায়ার স্টেশনের অফিসার শুভজিৎ লোধ। তিনি আরো সংযোগ করে বলেন, অগ্নি নির্বাপক কিছু স্কিল যা সবার জানা উচিত।
তো আমাদের এই কলকাতা বইমেলাতে এই স্টলটা দেওয়ার উদ্দেশ্যই এখানে যে সাধারণ মানুষকে অ্যাওয়ারনেস করা। আমরা সবসময় সাধারণ মানুষকে অ্যাওয়ারনেস করার জন্য বিভিন্ন জায়গায় আমরা ডেমনস্ট্রেশনও করি। সেখানে কিন্তু আমরা ইনিশিয়াল স্টেজে ফায়ার ফাইটিংয়ের জন্য আমাদের যে এক্সটিংগুইশার আছে, বিভিন্ন টাইপ ফায়ারে বিভিন্ন টাইপ এক্সটিংগুইশার কীভাবে ব্যবহার করতে হয়, কীভাবে অপারেট করতে হয়, সেগুলো আমরা ডেমনস্ট্রেশনের মাধ্যমে বিভিন্ন স্কুল, হসপিটাল, আদার্স যেসব রেসিডেন্সিয়াল জায়গা আছে সেখানেও আমরা ডেমনস্ট্রেশন করি।
এর পাশাপাশি তিনি বিভিন্ন অগ্নি নির্বাপন যন্ত্রের কার্যকলাপ প্রদর্শনীর জন্য তুলে ধরেন।
এই এক্সটিংগুইশারটা দেখবেন যে কোনো একটা ওয়ালে হ্যাঙ্গিং অবস্থায় থাকবে। তো ইনিশিয়াল স্টেজ অফ ফায়ারে আমরা যেখানে একটা ফায়ার নোট করছি, সেখান থেকে প্রথমে এক্সটিংগুইশারটাকে ওখান থেকে নিয়ে আমাদের ফায়ার স্পটে যেতে হবে। ফায়ার স্পটে গিয়ে আমাদের যে প্লেসমেন্টটা সেটা আমাদের একটু খেয়াল রাখতে হবে যে যেখানে ফায়ার আছে মিডিলে আমার এক্সটিংগুইশার এবং আমি আছি, আর আমার ব্যাক সাইড অথবা ডান দিক বা বাঁদিকে যেন আমার একটা এসকেপ রুট থাকে। আমার এসকেপ রুটটা কখনোই যেন ফায়ারের অপোজিট সাইড না হয়। মানে প্রথমে আমাদের নিজেকে সেভ করতে হবে, তারপরেই তো আমাদের ফায়ার ফাইটিং করবো বা অপারেশন করবো। এটা আমাদের হচ্ছে ফায়ার ফাইটিং রোবট ইকুইপমেন্ট। এটার মাধ্যমে যে যেখানে আমরা ধরুন আমাদের ফায়ারম্যানরা এন্ট্রি নিতে পারছে না, সেখানে কিন্তু আমরা এই রোবোটিক ফায়ার ফাইটিং ইকুইপমেন্টের মাধ্যমে জল চার্জ এবং এখানে যে ক্যামেরাগুলো আছে, একটা normal night vision camera with thermal imaging system, সেখানেও কিন্তু আমরা থার্মাল ইমাজিংয়ের মাধ্যমেও সেখানে রেস্কিউ পারপাসের জন্য আইডেন্টিফাই করার জন্য কিন্তু আমরা এটা ব্যবহার করি এবং ফায়ার ফাইটিংয়ের জন্য এটা কিন্তু ব্যবহার হয়।
আর এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা থেকে শিক্ষা নিয়ে কলকাতার বই মেলাতে এবার সতর্কতাকেই অবলম্বনের পাঠ হিসেবে শেখানোর প্রয়োজনীয়তা রয়েছে বলে মনে করছেন ফায়ার স্টেশনের অফিসার শুভজিৎ লোধ। এই অবস্থায় মানুষের সতর্ক হওয়াটা একান্ত জরুরি বললেন ফায়ার স্টেশনের officer.
Prevention is better than cure কথাটা তো আমরা শুনেইছি, তবে এবার ডোমেস্টিক যা যা আপনারা রাখতে পারেন আর কি বাড়িতে, যাতে ফায়ার ব্রিগেডকে ডাকার আগে আপনার বাড়ির কিংবা অফিসের কিংবা যে কোনো প্রতিষ্ঠানের ছোট্ট একটা ঘটনা যাতে দুর্ঘটনাতে পরিণত না হয়, সেই জন্য কি কি করতে হবে, কিভাবে করতে হবে, সম্পূর্ণভাবে আমরা দেখালাম সরাসরি ফায়ার স্টেশন অফিসারের মধ্য দিয়ে। আপনারা সতর্ক থাকুন, সতর্ক রাখুন আপনাদের আশেপাশের সবাইকে। চোখ রাখুন ক্যালকাটা নিউজে। ক্যামেরায় দেবাঞ্জনের সঙ্গে পায়েল রায়, Calcutta News.